কালবৈশাখী ঝড়ের তাণ্ডব, গাছ চাপা পড়ে মৃত এক, আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা বাড়তে পারে। আহত হয়েছেন অনেকজন মানুষ। আজকে তিনটে তিরিশ নাগাদ জলপাইগুড়িতে প্রবল কালবৈশাখী ঝড়ের তাণ্ডব দেখা যায়। কিছুক্ষণের মধ্যে জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড। জলপাইগুড়ির মধ্যে সদর ব্লক থেকে শুরু করে ময়নাগুড়ি, ধূপগুড়ি বিভিন্ন জায়গায় কিন্তু এই কালবৈশাখী ঝড় শুরু হয়। তাতে ময়নাগুড়ির দুজন মারা যায় এবং জলপাইগুড়ি সদর ব্লকের একজন মারা যায়। যারা আহত হয়েছেন তাদেরকে জলপাইগুড়ি সদর হাসপাতাল ও মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজ বাসভবন থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন আহতদের দেখতে। মুখ্যমন্ত্রী এখানে এসে আহতদের এবং মৃতদের আর্থিক কিছু সাহায্য করবেন কিনা সেটি এখন দেখার বিষয়। জানা যায়, কাল সাড়ে ছটার দিকে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও এই দুর্ঘটনাগ্রস্ত মানুষদের দেখতে আসবেন বলে জানা যায়। জলপাইগুড়ি থেকে হাতিমালের রিপোর্ট, D news Kolkata.
কি বলে?
এই ঘূর্ণিঝড় হইলো, ঘূর্ণিঝড়ের একেবারে সব বাড়ি ঘর মানে গরু টরু সব ছাপা গেছে। ওই যে ওইখানে ছিল ছাগলগুলা, আর ছেলেটা কোথায় ছিল জানি না।
হুম।
আর ওই দুই ছেলেকে, এক ছেলেকে এখানে রাখছি ধরে, আর ঘরটা তো সব শেষ।
আচ্ছা, সব টোটাল লন্ডভন্ড।
হ্যাঁ, সব মনে হয় দশ মিনিটের মতো হবে বোধহয়, দশ দশ পনেরো মিনিটের মধ্যে সব শেষ।
কতক্ষণের মধ্যে? দশ মিনিটে সব লন্ড। আপনার এখানে কীরকম অবস্থা আপনার বাড়ি ঘরে?
বাড়ি ঘর ওই তো দেখতেই পাচ্ছেন, টিনের ছিল ওইটা, সবটাই গেছে। এই পাশেও টিনের ছিল, এইখানে মাটিয়া টিনের ছিল।
রাতের বেলা থাকবেন কোথায় আপনারা?
ওইটাই তো সমস্যা, এখন কি করবো, এইভাবে থাকতে হবে। সবারই না অবস্থা একই, ওদের বাড়ি যাব, ওদেরও বাড়ির অবস্থা এরকম, আমাদের বাড়িরও অবস্থা এরকম, কোথায় থাকবো?
ঠিক ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম অঞ্জনা অধিকারী রায়।
হুম
করার পর তো মানে বিড়ি বাঁধার জায়গা নেই, কোনো কষ্ট করিয়া বাইর হনি।
হুম হুম
বাইরে হইয়া তো মনে করি যে বাইরে তো বাইরাতে আসি এলা।
হুম তোমার কোনো কিছু হয়েছে?
হয় নাই, মানে একে তাও খুঁটিটা একটু মানে চাপ লাগিছে আর কি, মানে হয়নি।
ও আচ্ছা, আর ইয়ের মধ্যে কারো তোমার ছাওয়া ছোটো কারো কিছু হয় নাই?
হয়নি।
তোমার কি কি ভাঙিছে কোনো কিছু?
ভাঙিছে বলতে কি, এই যে ঘর দুটাই ভাঙিছে, এই গাছ গাছ।
আর গাছ গাছালি?
হ্যাঁ, আমার বাড়ি ওটা ওদিকে আছে, ওদিকে আমার শেষ হয়ে গেছে।
এটা কি আপনার বাড়ি? কি কি অবস্থা আপনার বাড়ির?
হ্যাঁ, বাড়ির অবস্থা খুবই শেষ, বাড়ির অবস্থা কোনো নাই, টিন টিন সব উড়ে গেছে।
আপনার বাড়ির অবস্থা কীরকম? হুম।
এবং এইখানে আধ ঘন্টার ইঞ্জিন কাটে গেছে।
তুমি ইটা নিছো, ইঞ্জেকশন নিছো?
হ্যাঁ, সব চাটি বেড়া সব নষ্ট হয়ে গেছে। আমার যেটা তো বাইরের একটা প্লাঙ্কিন উড়ে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, আধা ঘন্টা মতো এই জায়গাটার মধ্যে কোচিং করতেছে
এই এলাকায় কতজনের ক্ষতি হয়েছে এরকম? প্রচুর,
এইখানে বহু।
বহু আহত,
হ্যাঁ, আমাদের শুনেন, আমাদের পাড়া এই আমাদের এই যে গ্রামটার অর্ধেকটা চলে গেছে। অর্ধেকটা মানে কি, ওই যে কামারের বাড়িটা ওইটা একটু আছে, তাছাড়া এদিকে ওদিকে শেষ হয়ে গেছে গোটা একদম এখন নন্ডভন্ড।
লন্ডভন্ড, একদম লন্ডভন্ড। আহত লোকের সংখ্যা
আহত সঙ্গে কিছু হয়েছে, হ্যাঁ, নিয়ে গেছে।
কিছু হয়েছে?
হঠাৎ করে একটা ঝড় তৈরি হয় এবং এলাকার মানুষকে অবাক করে দিয়ে সেই ঘূর্ণিঝড়টা বেশিক্ষণ স্থায়ী হয়নি, অল্প কিছুক্ষণ স্থায়ী হয়েছে। তার ফলে এখানে একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর মানুষের ঘর ভেঙে গেছে, প্রচুর গাছ ভেঙে গেছে, প্রচুর টিন উড়ে চলে গেছে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়। এবং দুর্ভাগ্যবশত একজন ভদ্রলোক অপরিচিত, সে একটা গাছের তলায় আশ্রয় নিতে এসেছিল একটা বাড়িতে। হঠাৎ করে একটা গাছের বিরাট ডাল ভেঙে তার উপরে পড়ে এবং সেই তৎক্ষণাৎ সেখানেই তার মৃত্যু ঘটে।
তাকে দেহ কি উদ্ধার করা হয়েছে?
তার দেহ উদ্ধার করে প্রশাসন নিয়ে গেছে। এই মুহূর্তে দমকল কর্মীরাও এখানে ছিলেন। তো এলাকার মানুষ।
আরে কি হওয়ার পড়ছি
ঘর বসে কেমন করে
এ দুনোতে
দূরতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এ হাত ঠ্যাং কাটাইছে রে
হাত ঠ্যাং কাটা গেছে? কার কার
আমার বাড়ি এলে বাচ্চাটা।
বাড়ি হলি? আচ্ছা। এ বিষয়ে কী কওয়া যাচ্ছে সরকারের কাছে? কি সরকারের কাছে কী কওয়া যাচ্ছে? সরকার সরকারের কাছে কি আবদার?